রোল তো আমরা অনেক খেয়েছি, এই রোলটা একবার হলেও ট্রাই করবেন। ভিতরটা যেমন সফট মাখনের মতো মনে হচ্ছে, আর বাইরেটাও ততটাই নরম তুলতুলে, খেতে অসম্ভব মজার। একবার হলেও ট্রাই করতে পারেন, ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর বানানো খুবই সহজ, খুবই সহজভাবে বানিয়েছি একদম ঘরে থেকে কয়েকটা উপকরণ দিয়ে। প্রথমে দুই কাপ আমি আটা নিয়ে নিচ্ছি। এখানে আটা ময়দা যে কোনো কিছু নিয়ে নিতে পারেন। তারপরে পাঁচ টেবিল চামচ চিনি দিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী লবণ আর এক টেবিল চামচ ইস্ট। আর তারপরে দিয়ে নিচ্ছি কুসুম গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়ে মেখে নিয়েছি। তারপরে অল্প অল্প করে রান্নার তেল দিয়ে হাত দিয়ে এরপরে মেখে নেব। হাত দিয়ে এই ডলে ডলে মেখে নিতে হবে, তাহলে কিন্তু সফট হবে, অনেক বেশি খেতে ভালো হয়। আর তেল দিয়ে নিতে হবে এই পজিশনে। আপনারা চাইলে এখানে ডিম দুধ ব্যবহার করতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। তারপরে ভালোভাবে আমি মেখে নিয়েছি। দেখুন একটা ডো তৈরি হয়ে গেছে, এখন রেস্টে রেখে দিচ্ছি। আর জানালার ধারে আছে তো এটা একটু রোদ্দুরের দিকেই বসানো আছে, কম সময় কিন্তু এটা অনেক বেশি ফুলে উঠবে। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, অল্প একটু রান্নার তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম দালচিনি একটু আর একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে জাস্ট একটু লাল করে নিলাম। এক টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে নিলাম। দিয়ে আবার এটাও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, ততক্ষণ ভেজে নিতে হবে। দেখুন এই পুরটা সেম প্রসেসে বানালে কিন্তু খেতে এত বেশি স্বাদ হয়, না খেলে বিশ্বাসই করতে পারবেন না। প্রথমে এখানে আমি দিয়ে নিচ্ছি ময়দা। এখানে তিন টেবিল চামচের মতো ময়দা দিলাম। দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নিচ্ছি। চাইলে আগে থেকেও ভেজে রাখতে পারেন, ভাজা পেঁয়াজ মানে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি, তাহলে সময়টা কম লাগবে। ময়দাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে এক কাপ আমি দিয়ে নিলাম গাজর কুচি। গাজর কুচিটা আবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। আর প্রতিটা উপকরণ দিতে হবে, একটু করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু গ্যাসটা অন আছে। এখানে দিলাম ক্যাপসিকাম কুচি এক কাপ পরিমাণ, দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, এক টেবিল চামচ জিরে মরিচ ধনিয়া গুঁড়ো দিলাম। আর চাইলে কিন্তু আমি লঙ্কাটা যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু এটাতে অনেকটাই হয়ে যাবে। ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করছি না। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে ময়দাটার সঙ্গে। আর অবশ্যই কিন্তু ময়দাটা দিয়ে ভেজে নিতে হবে। এখন আমি এই এক বাটি পরিমাণ তরল দুধ দিয়ে নিচ্ছি। দিয়ে আমি এটা মিডিয়াম টু লোয়ে রেখে গ্যাসটা আস্তে করে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আমি এই যা দুধ দিয়েছি এটাতে কিন্তু সবগুলো সিদ্ধ হয়ে যাবে।
ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, একটু ফুটে উঠেছে, তারপরে কিন্তু আমি বাকি উপকরণগুলো দিয়ে নেব। সেম প্রসেসে এই পুরটা খেতে যে পরিমাণে স্বাদ হয় একবার হলেও ট্রাই করতে পারেন। এখানে আমি কিছু চিকেন কুচিয়ে রেখেছিলাম, মানে সিদ্ধ করে রাখা চিকেন, আদা রসুন পেস্ট আর লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা হাত দিয়ে কুচিয়ে নিয়ে তারপরে চিকেনটা দিয়ে নিলাম। এক বাটি পরিমাণ চিকেন দিলাম। চিকেনটা যত বেশি বেশি হবে তত খেতে বেশি ভালো লাগবে। এক টেবিল চামচ দিয়ে নিলাম এখানে আমি মিট মশলা। আপনারা চাইলে এখানে অরিগানো দিতে পারেন, চিলি ফ্লেক্স দিতে পারেন, না দিলে সমস্যা নেই, একটু মিট মশলা দিলেই হয়ে যাবে। আর এখানে দিয়ে নিলাম দুই টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই পুরটা। এই সফট পুরটা খেতে যে কোনো রোলের মধ্যে অসম্ভব মজার লাগে। তো আমার রোলের জন্য পুরটা রেডি হয়ে গেছে। আমি এখন এটা সাইডে সরে রেখে দিচ্ছি আর দেখাই যে কেমন সফট করেছি। এমন একটা পুর তৈরি করে নিয়েছি। এখন কিন্তু আমার ডোটা ফুলে গেছে, দেখুন ফুলে পুরো বাটিটা ভরে গেছে। ডোয়ের মধ্যে যে বাবলসগুলো হয়েছিল সেগুলো বার করে নেবো। আর এখন কিন্তু ডোটা হাতে করে তুলছি, এতটা বেশি হালকা মনে হচ্ছে। একটা বোর্ডের উপরে একটু আটা দিয়ে নিয়েছি আর তারপর এভাবে একটু মেখে নিচ্ছি। ডোটা মেখে নিলে কিন্তু স্মুথলি একটা ডো হলে রেসিপিটা পারফেক্ট হবে। তো ডোটা মাখা হয়ে গেছে। আমি এখন ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। যতগুলো রোল বানাবেন ততগুলো লেচি কেটে নিতে হবে। দেখুন আমি সবগুলো লেচি কেটে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি আর এখানে একটা লেচি আমি তুলে নিচ্ছি। এই রেসিপিটা এত মজার হয়, ছোট বড় সকলে ভীষণ পছন্দ করে। একটা খেলে মুখে স্বাদ লেগে থাকবে, যেন মনে হবে মাখন খাচ্ছি। উপরটা উপরেরটা সফট হয় আর ভিতরটাও তো দেখেছেন কেমন হয়েছে। একটা রুটি বেলে নিলাম, বেলে নিয়ে একটু লম্বা সাইজের করে রুটি বেলে ওই যে পুরটা বানিয়েছিলাম পুরটা এখানে দুই টেবিল চামচের মতো দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে উপর থেকে একটু চিজ গ্রেট করে দিচ্ছি। চিজটা দিলে না খেতে আরও যেন মুখের মধ্যে লেগে থাকে। তবে অবশ্যই চিজটা দেওয়ার চেষ্টা করবেন, না দিলে সমস্যা নেই, শুধু পুরটা দিয়ে হয়ে যাবে। একটু টমেটো সস ওপর থেকে দিয়ে নিচ্ছি আর দিয়ে তারপরে এইভাবে মুড়িয়ে নিচ্ছি। এটা বানানো এতটা সহজ, মানে যে কেউ বানাতে পারবেন। দুই দিক থেকে বন্ধ করে নিলাম, নিয়ে আমি সাইড দিয়ে একটু চেপে এটা রোল করে নিচ্ছি। রোলটা আমার রেডি হয়ে গেছে। এই দেখুন রোলটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। একটা প্লেট নিয়েছি, প্লেটে আমি তেল ব্রাশ করে নিয়েছি। অবশ্যই তেল ব্রাশ করে দিতে হবে, তাহলে তুলতে কোনো রকম সমস্যা হবে না। সেমভাবে আর একটা রুটি বেলে নিয়েছি, মাঝার দিকে একটু পুর দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো। পুরটা দেওয়ার পরে একটু চিজ দেবো গ্রেট করে, আর দিয়ে নিচ্ছি টমেটো সস। অবশ্যই সেম প্রসেসে ট্রাই। চিজটা আমি গ্রেট করে দিয়ে নিচ্ছি অল্প একটু। সেম প্রসেসে আমি আর একবার দেখিয়ে নিলাম আর কি। একটু টমেটো সস দিয়ে এটা রেডি হয়ে গেল। এটাতে কিছুই লাগাতে হবে না, জাস্ট এদিক থেকে ফোল্ড করে এদিকে দিয়ে নিলাম আর এদিক থেকে ফোল্ড করে এদিকে দিয়ে নিলাম। তো এটা রেডি হয়ে গেছে। আর প্লেটে আমি সবগুলো বসিয়ে নিচ্ছি। প্লেটে একটু ফাঁকা করে বসিয়ে নিতে হবে। এটা তেল ছাড়াই কিন্তু বানিয়ে নিতে পারবেন। যারা তেল মশলা খেতে কম পছন্দ করেন এটা রাখতে পারেন। তবে আমি সবগুলো সাজিয়ে নিলাম আর একটু দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পরে ঢাকা দিয়ে রেখেছিলাম। দশ মিনিট পরে ঢাকনা খুলে আমি একটু ডিম ব্রাশ করে এটা ভাপে বসিয়ে নিলাম। এটা কিন্তু পঁচিশ মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে। পঁচিশ মিনিট পরে সবগুলো আমি তুলে নিয়েছি। কড়াইতে কিন্তু স্ট্যান্ড দিয়ে আমি বানিয়ে নিয়েছিলাম, আর দেখেই বুঝতে পেরেছেন। আমি এগুলো সবগুলো এখন তুলে নিয়েছি। এটা জাস্ট নরম তুলতুল করছে, যেন মনে হচ্ছে যে এতটা বেশি টেস্টি হয়েছে আর দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল।